আমাদের পরবর্তী আলোচনার বিষয় জ্ঞানচক্ষু, যেটি লিখেছেন আশাপূর্ণা দেবী। কুমকুম গল্প সংকলন থেকে এই জ্ঞানচক্ষুটি নেওয়া হয়েছে। চলে যাব বিস্তারিত প্রশ্নে। আশাপূর্ণা দেবী কোথায় জন্মগ্রহণ করেন? উনিশশো নয় খ্রিস্টাব্দে কলকাতায়। আশাপূর্ণা দেবী কত খ্রিস্টাব্দে দেহত্যাগ করেন? উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দের তেরোই জুলাই। আশাপূর্ণা দেবীর পদবী কি ছিল? গুপ্ত। আশাপূর্ণা দেবীর প্রথম গল্পগ্রন্থ কোনটি? ছোট ঠাকুরদার কাশীযাত্রা। আশাপূর্ণা দেবীর প্রথম উপন্যাস কোনটি? প্রেম ও প্রয়োজন। আশা আশাপূর্ণা দেবী কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হন? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য। আশাপূর্ণা দেবী জ্ঞানচক্ষু কোন গল্প গ্রন্থের অন্তর্ভুক্ত? কুসুম কুমকুম গল্পগ্রন্থে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে? তপনের নতুন মেসোমশাই নাকি বই লেখেন, এই কথা শুনে। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? লেখকরা যে তপনের বাবা কাকাদের মতো মানুষ এ বিষয়ে। কাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল? নতুন মেশোকে দেখে। এদেশের এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান। কার সম্পর্কে তপনের উপলব্ধি? নতুন লেখক মেসোমশাই সম্পর্কে। তপন মামার বাড়িতে কি উপলক্ষে এসেছিল? ছোট মাসির বিবাহ উপলক্ষে। তপনের নতুন মেসোমশাই পেশায় কি ছিলেন? অধ্যাপক। তপনের চেয়ে তার ছোট মাসি বয়সে কত বড় ছিল? বছর আষ্টেকের। তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব, এ কথা তপনকে কে বলেছিলেন? তপনের নতুন মেসোমশাই। তপন কোন বিষয় নিয়ে তার প্রথম গল্প লিখেছিল? স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের অনুভূতি নিয়ে। তপনের গল্প কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? সন্ধ্যাতারা পত্রিকায়। তপন তার গল্পের নাম কি দিয়েছিল? প্রথম দিন। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? এখানে অলৌকিক ঘটনাটি কি? সন্ধ্যাতারা পত্রিকায় তপনের প্রথম গল্প প্রকাশিত হওয়া। সূচিপত্রেও নাম রয়েছে। সন্ধ্যাতারার সূচিপত্রে তপনের কি নাম ছিল? শ্রী তপন কুমার। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। কোন কথা? তপনের গল্প লেখার কথা। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে। বাড়িতে তপনকে কি বলে ডাকা হতো? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কোন কথাটি ছড়িয়ে পড়ে? মেশোর কারেকশনের কথা। তাই তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো, এ কথা কে বলেছিল? তপনের বাবা। কিরে, তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, তপনকে এ কথা কে বলেছিল? তপনের মা। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপন কি সংকল্প করেছিল? যদি কখনো লেখা ছাপাতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে, তাতে ছাপা হোক বা না হোক, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। এখানে কোন ঘটনাকে সবচেয়ে বেশি দুঃখের ও অপমানের বলা হয়েছে? নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়া।